নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্টেশনের খুবই কাছাকাছি ঢালাই রাস্তার পাশে একটি 6 কাঠা জমি, যেখানে ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে, আশপাশে জনবসতি রয়েছে, খুব সুন্দর মনোরম পরিবেশে এবং দাম অত্যন্ত কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এটি 10 ফিট চওড়া একটি ঢালাই রাস্তা এবং 8 ফিট ঢালাই। এখান থেকে স্ট্রেট হেঁটে গেলে পিয়ালি স্টেশন লাগবে মাত্র 15 মিনিট। একটি টোটোতে আসলে আপনাদের 4 থেকে 5 মিনিট সময় লাগে এই জায়গাতে আসতে। এবং এই ঢালাই রাস্তার পাশে আমি একটি খুব সুন্দর 6 কাঠা জমি দেখাবো। এই জমিটি আপনারা 3 কাঠা 3 কাঠা করেও কিনতে পারেন, যে কোনো দুই ব্যক্তি। এই রাস্তার পাশেই কিন্তু ইলেকট্রিক, টাইম কলের জল সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এই যে দিকটি দেখতে পাচ্ছেন, এই সব দিকগুলিতে কিন্তু সমস্ত প্লট হয়ে গেছে এবং 2 কাঠা 5 কাঠা করে জমি বিক্রয় হয়ে গেছে। প্রচুর মানুষ এখানে জমি কিনে রেখে দিয়েছেন, যেহেতু স্টেশনের খুবই কাছে এবং দাম কিন্তু অত্যন্ত কম রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন, এই 6 কাঠা জমির পিছনে কিন্তু আরেকটি রাস্তা রয়েছে এবং সেখানে প্রচুর ঘরবাড়ি হয়েছে, একতলা করে বাড়ি প্রচুর রয়েছে এখানে। সুন্দর পরিবেশ, হিন্দু পরিবেশ। এবং এটি হলো জমি, এই দেখতে পাচ্ছেন একেবারে ঢালাই রাস্তার পাশে এই 6 কাঠা জমি এবং পাশে কলা গাছ লাগানো রয়েছে, মালিকই লাগিয়ে রেখে দিয়েছে। এবার যখন জমিটি বিক্রি হয়ে যাবে তখন কিন্তু আপনারা চাইলে কলা গাছগুলি কেটে পরিষ্কার করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। পাশের প্লটটি বিক্রি হয়ে গেছে, এনারা বসবাস করছেন বাড়ি করে। আর এখান থেকে সীমানা শুরু এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে, কলা গাছের জন্য একটু অসুবিধা হচ্ছে, এই পর্যন্ত হয়ে একদম ফ্রন্টেজ কম বেশি রয়েছে 50 থেকে 55 ফিট, 6 কাঠা জমি, খুব সুন্দর পজিশনের জমি। আর এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং জীবনতলা থানার মধ্যে পড়ছে, কলারিয়া মৌজা এবং পিয়ালির নতুনপল্লী গ্রাম।
খুব সুন্দর মনোরম পরিবেশ, এখানে বাড়ি করে আপনারা অবশ্যই থাকতে পারবেন এবং ভাড়া বাড়ি করে আপনারা কিন্তু ভাড়া দিতে পারেন। সেক্ষেত্রে মাসিক একটি ভালো ইনকাম আসবে। আপনারা যেটা খুশি আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। বা ছোট আকারে বাগান বাড়ি করে রেখে দিতে পারেন স্টেশনের কাছে, খুব সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, আপনারা শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন নামবেন, চম্পাহাটির পরের স্টেশন, সময় লাগবে 45 মিনিট এবং সেখান থেকে হেঁটে চলে আসতে পারেন বা একটি টোটো ধরে 4 থেকে 5 মিনিটে আপনারা জমির উপর চলে আসতে পারবেন। এবং এই হলো জমিটি, আমি দেখানোর আর একবার চেষ্টা করলাম। এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে এই যে বাউন্ডারি প্রাচীর রয়েছে, প্রাচীরের পাশের বাড়ি প্রাচীর এই পর্যন্ত হালকা একটু মাটি ফেলতে হবে এবং ফেলে সেখানে ঘর বাড়ি করে আপনারা স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারেন। তো বন্ধুরা, আমি ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর দিয়ে দিলাম। আপনাদের যা কিছু জানার থাকলে সরাসরি আপনারা ফোন করে জিজ্ঞাসা করে জানতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, দ্রুত চলে আসুন, ফোনপের মাধ্যমেও বুক করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আজকের মতো নমস্কার।